নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টি খণ্ডের তৃতীয় অধ্যায়ের অষ্টম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। ভীষ্ম উবাচ সংক্ষেপাৎ কথিতাः সর্গা দেবাদীনাং গুরা তথা বিস্তারাৎ শ্রোতুমিচ্ছামি তত্তমুনিবরত্তমা। পুলস্ত্য উবাচ কর্মভির্ভবিতাः সর্বে কুশলাকুশলৈস্তু তে খ্যাতাতয়া ह्यनिर्मुक्ता সংহারে হ্যুপসংহৃতাः স্থাবরন্তা সুরাদস্তু প্রজারাজং চতুর্বিধা ব্রহ্মণা কুর্বতः সৃষ্টিং জজ্ঞিরে মনসা স্মৃতা তত দেবাসুরপিতॄণা মনুষংস্তু চতুষ্টায়াं শিশিশুরম্ভं শ্বেতানি সমাত্মা যুযুজৎ মুক্তাত্মনস্তত জাতা দুরাত্মানः প্রজাপতে শ্রীশিশোর্জঘনাৎ পূর্বাং জগীরে তশূরাস্ততः তাতজ तं তত দুষ্টান্তম মাত্রাত্মিকাং তনুं सा তু ত্যক্তা তনুস্তেন রাজেন্দ্রাভূদ্বিভাবরি সৃষ্টিক্ষুরন্না দেহস্থः প্রীতিমাপতত সুরাः সত্ত্বদ্রিক্তাः সমুদ্ভূতা মুখত ব্রহ্মণা নৃপ তক্ত সাপি তনুস্তেন সত্যপ্রায়ं বুদ্ধিনমः তত হি বলিনা রাত্রবসুরা দেবতা দিবা সত্যমাত্রাত্মিকাং চৈব ততহন্নং জগৃহেতনুं পিতৃবनं মন্ন মানস্য পিতরস্তস্য জগিরে উৎসসর্জ পিতৃন কৃতা ততস্তামাপি স প্রভু সা চ উৎসৃষ্টা ভবৎ সন্ধ্যাদিনাং সন্ধ্যা দীনক্তান্তরস্থিতিः রাজমাত্রাত্মিকামন্নং জগৃহে স তনুং ততঃ রাজমাত্রৎকটা জাতা মনুষ্যাः কুরুষোত্তমা তমপাসু স ততজ্জ তনুমদ্দং প্রজাপতি যৎস্না সমভবচ্চাপি প্রাকসন্ধায়ভিধীয়তে যৎস্নাগামে তু বলিনা মনুষ্যা পিতরস্তুতা রাজেন্দ্র সন্ধ্যাসাময় তস্মাত্তে প্রভবন্তি বৈ যৎস্নারাচ্চ হনি সন্ধ্যা চত্তর্যোতানি বৈ বিভ ব্রহ্মণস্তু শরীরাণি ত্রিগুণপাপশ্রয়াণি চ রজমাত্রাত্মিকামেব ততহন্নং জগৃহে তনুं ততঃ ক্ষুদ্রব্রহ্মণা যত যজ্ঞে কোপস্তয়া কৃতः খুতখাম্মা হন্দাকারে তু সশ্রীহ সহস্রী ভগবান স্তুতঃ বিরূপাত্তুকমস্তে সমাধিবন্ত ত্বং প্রভুं রক্ষতমেষ জৈরুক্तं রাক্ষসাস্তে ততেহ ভবান উচচুর্যক্ষম ইত্যন্যে যে চ যক্ষস্তু তেহ ভবান অতিভীতশ্চ তান দৃষ্টা কেশ শীর্ষন্তি বেধস হীনশ্চ শিরস ভুবः সমারহন্তি তে শিরঃ সর্পানাত্বেহ ভবান সর্পহীন তদহয়া স্মৃতঃ। অর্থাৎ ভীষ্ম বললেন, হে গুরুদেব, আপনি সংক্ষেপে দেবাদির সৃষ্টিক্রম বললেন, কিন্তু হে মুনিশ্রেষ্ঠ, সম্প্রতি আমি তা আপনার কাছ থেকে বিস্তারিতভাবে শুনতে ইচ্ছা করি। পুলস্ত্য বললেন, রাজন, পূর্বোক্ত স্থাবর জঙ্গম, তির্যক স্রোত, অর্বাক স্রোত এবং ঊর্ধ্বস্রোত এই চতুর্বিধ সৃষ্ট প্রাণী কুশলাকুশল কর্মসংস্কারে বদ্ধ অবস্থাতেই সংহারকালে উপসংহৃত হয় বলে ব্রহ্মার পুনরায় সৃষ্টির সময়ে সেই সেই সংস্কার বশেই সংকল্প মাত্রেই উৎপন্ন হয়ে থাকে। ব্রহ্মা দেব, অসুর, পিতৃ, মানুষ এই চতুর্বিধ প্রজা সৃষ্টির কামনায় কারণ জলে নিজের আত্মা যোজিত করলেন। তিনি আত্মযোজন করলে কতকগুলো দুরাত্মা প্রজা জন্মায়। সৃষ্টাভিলাষী ব্রহ্মার জঙ্ঘা থেকে প্রথমত অসুরগণ উৎপন্ন হল। তাই দেখে তিনি তমমাত্রাত্মিকা তনু পরিত্যাগ করলেন। হে রাজেন্দ্র, ব্রহ্মার পরিত্যক্তা সেই তনু বিভাবরী হল, অর্থাৎ রাত্রি। ব্রহ্মা তখনও সৃষ্টির অভিলাষে অন্য দেহ ধারণ করলেন। হে নৃপ, তিনি নতুন দেহ ধারণ করে প্রসন্ন হলেন। তখন তার সত্যগুণের উদ্রেক হওয়ায় তার মুখ থেকে সুরগণ অর্থাৎ দেবতাগণ সৃষ্টি হলেন। পরে ব্রহ্মা সেই শরীরও পরিত্যাগ করলেন, তা সত্যবহুল দিন হল। এই জন্যই রাত্রিতে অসুরগণ এবং দিবসে দেবগণ বলবান হয়ে থাকেন। তারপর ব্রহ্মা অপর একটি সত্যমাত্রাত্মক শরীর গ্রহণ করে নিজেকে জগতের পিতৃবৎ কল্পনা করলেন। তখন তাতে পিতৃগণের উৎপত্তি হল। প্রভু ব্রহ্মা তখন সেই শরীরও পরিত্যাগ করলেন।
তা সন্ধ্যা হল। দিন এবং রাত্রির মধ্যভাগে তার স্থান। তারপর ব্রহ্মা রজমাত্রাত্মিকা অন্য একটি শরীর ধারণ করলেন। হে কুরুষোত্তম, তখন সেই দেহ থেকে রজগুণবহুল মনুষ্যগণ জন্মাল। প্রজাপতি তখন সেই রজপ্রধান শরীরও অবিলম্বে পরিত্যাগ করলেন। সেটিই তখন জ্যোৎস্না হল। তাকেই প্রথম সন্ধ্যা বা প্রদোষ বলে অভিহিত করা হয়। জ্যোৎস্না সমাগমে মনুষ্য এবং পিতৃগণ এই জন্যই বলবান হয়ে থাকেন। হে রাজেন্দ্র, এই জন্য সন্ধ্যাকালে দেবতা, পিতৃ, মনুষ্য ও অসুরগণ সকলেই বলবান হয়। জ্যোৎস্না, রাত্রি, দিন এবং সন্ধ্যা এই চারটি ত্রিগুণের এক একটির প্রাধান্যযুক্ত প্রজাপতিরই শরীর। তারপর তিনি রজমাত্রাত্মিকা অন্য একটি শরীর ধারণ করলেন। সেই শরীর থেকে ব্রহ্মার ক্ষুধা জন্মালো এবং তা থেকেই কোপের সৃষ্টি হল। ভগবান ব্রহ্মা তখন ক্ষুধায় কাতর হয়ে অন্ধকারে সৃষ্টি আরম্ভ করলেন। তাতে তখন বিকৃতকার বুভুক্ষু প্রজা সৃষ্টি হল এবং তারা ব্রহ্মাকেই ভক্ষণের জন্য ধাবিত হতে লাগল। তাদের মধ্যে যারা রক্ষতাং খেও না বলে নিষেধ করল তারা রাক্ষস, আর যারা যক্ষাম খাবো বলে নিষেধ উপেক্ষা করল তারা যক্ষ বলে বিখ্যাত হল। বিধাতা তাদেরকে দেখে অত্যন্ত ভীত হওয়ায় তখন প্রজাপতি ব্রহ্মার কেশরাশি অত্যন্ত শীর্ণ হয়ে পড়ল। তারপর সেই কেশরাশি মস্তক থেকে বিচ্যুত হয়ে পুনরায় তার মস্তকে স্বপন অর্থাৎ কুটিল গতি সহকারে আরোহণ করতে লাগল। তাই জন্য তারা সর্প এবং মস্তক থেকে বিচ্ছিন্ন হয়েছিল বলে অহি নামে বিখ্যাত হল। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের অষ্টম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। শেয়ার করবেন। ধন্যবাদ। হয়েছিল বলে ওহি নামে বিখ্যাত হল। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের সব অষ্টম পর্ব।